আপনার স্ত্রীর লজ্জা, পর্দা এবং ইজ্জত, এই তিনটি বিষয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দেয়া আপনার নিকট একটি আমানত, আর আপনি তাকে বানিয়ে ফেলেছেন সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট। আজকাল কন্টেন্ট ক্রিয়েশনের নামে, আজকাল কাপল ভ্লগের নামে সোশ্যাল মিডিয়াতে যে বেহায়াপনা চলছে, হাদিসের মধ্যে এ বিষয়ে কঠিন ধমকি এসেছে, কঠিন নিষেধাজ্ঞা এসেছে। চলুন এই বিষয়গুলো নিয়ে আজকে সামান্য আলোচনা করা যাক। আপনার স্ত্রী আপনার কাছে সম্পূর্ণই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দেয়া একটি আমানত। তার ইজ্জত রক্ষা করা, তার সম্মান রক্ষা করা, এটা আপনার উপরে জরুরি, আপনাকে রক্ষা করতেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এ বিষয়ে আপনাকে জবাব দিতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আল হায়া উ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের একটি অংশ। যার মধ্যে লজ্জা নেই, লজ্জায় কমতি রয়েছে, তার ঈমানের মধ্যেই সন্দেহ রয়েছে। আপনি একজন পুরুষ হিসেবে আপনার স্ত্রী আপনার চক্ষু শীতলকারিণী হবে, আপনার চক্ষু শীতল করবে আপনার স্ত্রী। আপনার স্ত্রী আপনার একান্ত ব্যক্তিগত বিষয়, আর আপনি আপনার স্ত্রীকে সোশ্যাল মিডিয়াতে সব মানুষের সামনে আপনি তাকে প্রদর্শন করছেন। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই বিষয়ে আপনাকে জবাবদিহি করতে হবে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়রত কেমন ছিল? গায়রত হলো আত্মসম্মান বোধ। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন মৃত্যু শয্যায়, একদম মৃত্যু মুখে তিনি যখন চলে গিয়েছেন, এমন সময় তার স্ত্রী অত্যন্ত শোকে কাতর। তার স্ত্রী তার শোকে কাতর হয়ে যাওয়ার কারণে হয়তো তার মুখ থেকে কিছুটা সামান্য কাপড় সরে গিয়েছিল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুশয্যায় সজ্জিত, এই অবস্থায় তিনি যখন দেখলেন যে তার স্ত্রী মুখ থেকে কাপড় সরে গিয়েছে, তিনি তার স্ত্রীকে বললেন, হে আমার স্ত্রী, তোমার কাপড় দ্রুত ঠিক করে ফেলো। তোমার এই যেভাবে এভাবে কাপড় সরে যাওয়া, তোমার পর্দা হানি হওয়া, এটা আমার কাছে আমার মৃত্যু যন্ত্রণা যতটা কষ্টকর, মৃত্যু আমার জন্য যতটা কষ্টকর, তার থেকেও বেশি কষ্টকর বিষয়। এমন ছিল আমাদের সাহাবায়ে কেরামদের মধ্যে গায়রত, এমন ছিল আমাদের সাহাবায়ে কেরামদের মধ্যে আত্মসম্মান বোধ। আপনার স্ত্রীকে আপনি অন্যের সামনে যখন প্রদর্শন করেন, এটা আপনারই আত্মসম্মান বোধের একটা বিষয়। আপনার একজন মানুষ হিসাবে, একজন মুসলিম হিসাবে আপনার মধ্যে এতটুকু আত্মসম্মান বোধ থাকা দরকার। আপনার স্ত্রীকে অন্যের সামনে প্রদর্শন করছেন। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাহাবায়ে কেরামদের সামনে তিনি বললেন, আমার স্ত্রীর দিকে কেউ যদি চোখ তুলে তাকায়, আমি তার গর্দানকে উড়িয়ে ফেলবো, তার গর্দানকে তার দেহ থেকে আলাদা করে ফেলবো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা শুনলেন, তিনি বললেন, সাদের মধ্যে তোমরা যতটুকু গায়রত দেখতে পাচ্ছ, এর থেকেও বেশি গায়রত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিয়েছে। আমার মধ্যে এর থেকেও বেশি আত্মসম্মান বোধ, এর থেকেও বেশি গায়রত রয়েছে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমার থেকেও বেশি গায়রত রয়েছে। সুতরাং এই যে গায়রত এবং আত্মসম্মান বোধ, এটা একজন মুমিন হিসেবে আপনার মধ্যে থাকা অতি জরুরি।
আপনার স্ত্রীকে অন্যের সামনে প্রদর্শন করাটা আপনি বন্ধ করেন ভাই। আপনার স্ত্রী কেন অন্যের সামনে যাবে? আপনার স্ত্রী আপনার একান্ত ব্যক্তিগত, তিনি আপনাকে আপনার চক্ষু শীতল করবে। আর আজকে আপনি তাকে সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট বানিয়ে ফেলেছেন, আপনি তাকে অন্যের সামনে প্রদর্শন করছেন। মনে রাখবেন আমার ভাই, কিয়ামতের ময়দানে আপনার স্ত্রী দেখবেন আপনাকে দোষারোপ করবে। আপনার স্ত্রী বলবে, হে আল্লাহ, এই ব্যক্তি হলো সেই ব্যক্তি, এই ব্যক্তি আমার স্বামী, তিনি আমাকে অন্যের সামনে প্রদর্শন করেছেন, অথবা অন্যের সামনে আমি যখন প্রদর্শিত হয়েছে তিনি আমাকে এই থেকে বাধা দেননি। তখন আপনি কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাব দিবেন? আপনি কিভাবে আল্লাহ তাআলার কাছে মুখ দেখাবেন? সুতরাং এইভাবে আপনার আত্মসম্মান বোধকে আপনি নষ্ট করবেন না। একজন পুরুষ হিসেবে আপনার মধ্যে লজ্জা থাকা দরকার। আপনার মধ্যে যদি ততটুকু লজ্জা থাকে, একটু যদি বিবেক থাকে, আপনি একটু বিবেক দিয়ে চিন্তা করেন, যখন আপনার স্ত্রীকে অন্য মানুষ দেখে তখন আপনার কাছে খারাপ লাগা দরকার। যারা ওলামায়ে কেরাম রয়েছেন, আলেম রয়েছেন, তারা দেখবেন তাদের স্ত্রীকে অত্যন্ত যত্নের সাথে রাখার চেষ্টা করেন এবং তারা কিন্তু সংসারের মধ্যে আসলেই সুখী রয়েছেন। আর যারা দর্শক রয়েছেন, আপনারাও ভিডিওর মধ্যে অনেককেই দেখবেন কাপল ব্লগে হয়তো তারা অনেকে সুখে শান্তিতে আছে, অনেক সুন্দর সুন্দর ভিডিও হয়। আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে কয়েকদিন পর পরই তাদের সম্পর্কে বিভিন্ন ঘটনা আমাদের সামনে বেরিয়ে আসে। তারা কিন্তু আসলে যতটা সুখী উপর থেকে দেখা যায়, পারিবারিকভাবে আসলে ওইভাবে সুখে নেই। আল্লাহ তাআলা তাদের সুখ দেওয়ার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানি করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশকে যারা অমান্য করবে, তাদেরকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো সুখ থেকে বঞ্চিত করবেন, অথবা দুনিয়ার মধ্যে তারা সামান্য সুখ পেলেও মনে রাখবেন কিয়ামতের ময়দানে, মনে রাখবেন সে আখিরাতের দিনে তারা কিন্তু অবশ্যই সুখ থেকে বঞ্চিত হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, তিন ব্যক্তি কখনোই তারা জান্নাতে যাবে না। তিন ব্যক্তি, সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তাদের জন্য জান্নাতকে হারাম করে নিয়েছে তিন ব্যক্তি। সেই তিন ব্যক্তি কারা? এক নাম্বার হলো যে মদে আসক্ত, মদ খাওয়ার মধ্যে যার নেশায় আসক্ত রয়েছে সেই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। দ্বিতীয়, যে বাবা মার অবাধ্য, তিনিও জান্নাতে প্রবেশ করবেন না। এবং তৃতীয় হলো দায়ুস, মানে যেই ব্যক্তির অধীনস্থ মহিলাদেরকে তিনি পর্দায় রাখবেন না, অথবা যার অধীনস্থ মহিলাকে, যার অধীনস্থ লোকদেরকে, যারা যেমন তার মেয়ে রয়েছে, তার স্ত্রী রয়েছে, তাদেরকে তিনি পর্দায় রাখতে তিনি বাধ্য করবেন না, অথবা তাদেরকে তিনি বেপর্দায় চলতে তিনি কোনো ধরনের বাধা দিবেন না। এই ধরনের লোককে হাদিসে দায়ুস বলা হয়েছে। আর হাদিসে বলা হয়েছে দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। যেই ব্যক্তি দায়ুস, তিনি জান্নাতকে তার জন্য হারাম করে নিল। এজন্য সম্মানিত দর্শক, আপনি যদি এই ধরনের কাজের মধ্যে লিপ্ত থেকে থাকেন, এখনো সময় আছে আমার ভাই, আপনি ফিরে আসেন, দ্বীনের পথে ফিরে আসেন, ইসলামের পথে ফিরে আসেন। আপনার স্ত্রীকে সত্যিকারের সম্মান দিতে শিখুন। আপনার স্ত্রীকে অন্যের চোখ থেকে আড়ালে রাখাটা এটাই তার জন্য সম্মানের বিষয়। তাকে সম্মান দিতে শিখুন, ইসলামের পথে ফিরে আসুন। জান্নাত তো আপনার আমার জন্যই তৈরি করা হয়েছে। আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা না মেনে ইসলামের পথে না চলে আপনি যদি জাহান্নামে চলে যান, এতে আল্লাহর কোনো লস নেই। আর আপনি যদি সব মানুষ যদি জান্নাতে চলে আসে তাহলে আল্লাহ তাআলার কোনো লাভ নেই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্যই জান্নাত তৈরি করেছে। এখনই ফিরে আসুন ভাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে। এই ধরনের কর্মকাণ্ড থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে দূরে রাখুক। ইসলামের পথে সঠিকভাবে চলার মতো তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।